আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। আজ আপনাদের পড়ে শোনাব আশালতা সিংহের লেখা গল্প কালো মেয়ে। শুনতে থাকুন গল্প কালো মেয়ে। স্কুলের বাস আসিয়া দাঁড়াইয়াছিল। অরুণা কোনো মতে আধসিদ্ধ ডাল ভাত খাইয়া লইয়া আয়নার সম্মুখে দাঁড়াইয়া চুলটা আঁচড়াইয়া লইতেছিল। মা দুয়ারের কাছে আসিয়া কহিলেন, আজ তো স্কুলে যাওয়া হবে না, বাস ফিরিয়ে দিয়েছি আমি। অরুণা অবাক হইয়া কহিল, কেন মা? অরুণার মা একটু রুক্ষ কণ্ঠে কহিলেন, কেন কি বৃত্তান্ত অত জেনে তোমার দরকার কি? যাওয়া হবে না বলে দিলুম, ব্যাস, চুপ করে থাকো। তিনি কার্যান্তরে চলিয়া গেলেন। খোলা জানালাটা দিয়া অর্ধ অন্যমনস্কভাবে অরুণা চাহিয়া রহিল। রোজ ৯টার সময় বাস আসে। তাড়াহুড়া করিয়া স্নানাহার সারিয়া কোনো মতে বাস ধরিবার জন্য সে সকাল হইতে আপ্রাণ চেষ্টা করে। ইহার মধ্যেই বিছানা তুলিতে হয়, ঘর ঝাড় দিতে হয়। ছোট খোকাটা দুধ খাইবার জন্য রাজ্যের বায়না ধরে, তাহাকে ভুলাইয়া দুধ খাওয়াইতে হয়। স্কুলের পড়াও ইহারই মধ্যে বর্দা মেজদাকে খোসামুদি করিয়া একটু আধটু দেখিয়া লইতেও হয়। তবু সমস্ত দিনটা রুটিনে বাঁধা, ভাবিবার অবসর নাই, একদণ্ড দাঁড়াইবার সময় নাই। কিন্তু আজ সামনে দীর্ঘ দুপুরবেলাটা পড়িয়া আছে। মা আসিয়া জানাইয়া দিয়া গিয়াছেন স্কুল যাইতে হইবে না। অরুণার কাকিমা সেই পথ দিয়া যাইতেছিলেন। তিনি ঘরে ঢুকিয়া কহিলেন, অরু, আজ আমি তোমাকে স্নান করিয়ে দেব। তাড়াতাড়ি করলে চলবে না, কাঁচা হলুদ বাটতে দিয়েছি, সর ময়দার জোগাড় করেছি, মাখিয়ে দেব। অরুণা বলিল, আমি যে স্কুলের বাস আসবে বলে তাড়াতাড়ি নাওয়া খাওয়া সেরে নিয়েছি কাকিমা। কাকিমা অপ্রসন্ন মুখে কহিলেন, স্কুল স্কুল করেই গেলে মা, স্কুলে পড়ে কি জজ ম্যাজিস্ট্রেট হবে না টাকা রোজগার করতে হবে তোমাকে? এই সহজ কথাটা বুঝতে পারে না এরা। অরুণা তথাপি তাহার এই আকস্মিক বিরক্তির কারণ বুঝিতে না পারিয়া চুপ করিয়া রহিল। কিন্তু তাহার বিস্ময়ের বিমূঢ়তা শীঘ্রই কাটিয়া গেল। তাহার খুড়তুতো বোন রমা সহাস্য মুখে সে ঘরে ঢুকিয়া পিঠে একটা ঠেলা মারিয়া কহিল, খবর শুনিসনি বুঝি? ভবানীপুরের ইন্দ্রবাবুরা যে বলে পাঠিয়েছেন আজ শিগগির তারা কনে দেখতে আসছেন। কনে পছন্দ হলে অন্য কথাবার্তা হবে।
মা সকালবেলায় তাই বলছিলেন অরুণার আর স্কুল যাওয়া হবে না। 9টার সময় দুটি নাকে মুখে গুঁজে স্কুল যায়, সেই বেলা 5টায় আসে, মুখ চোখ শুকিয়ে কালি বর্ণ হয়ে যায়। এখনও সব বন্ধ। অরুণা এতক্ষণে ব্যাপারটা বুঝিতে পারিল। তাই কাকিমা অত্যন্ত স্নেহ করিয়া তাহার স্নানের ব্যবস্থা করিতে আসিয়াছিলেন, তাই মা গাড়ি ফিরাইয়া দিয়াছেন। রমা পুনশ্চ হাসিয়া কহিল, নে নে, এখন স্কুলের পরীক্ষার জন্য আর পড়তে হবে না। এই পরীক্ষায় একবার পাশ কর দিকি, তাহলে সবাই নিশ্চিন্ত। কিন্তু তুই ভাই যেন কি রকম, রাত দিন পড়া আর চুপটি করে ঘরের কোণে কাজ নিয়ে থাকা, সংসারের কোনো খোঁজ খবর রাখিস নে। এই যে এত বড় খবরটা আমি তোকে দিলাম, এর বিন্দু বিসর্গ জানতিস নে। আমি কিন্তু আমার বিয়ের 1 বছর আগে থেকে কান পেতে থাকতাম, মায়ের বাক্স থেকে চিঠি চুরি করে লুকিয়ে পড়তাম, কোথায় চেষ্টা হচ্ছে, কোনখান থেকে সম্বন্ধ আসছে, সব খবর রাখতাম। কেনই বা রাখবো না বল? বিয়ে কোথায় হবে, কেমন জায়গায় হবে, তার উপর মেয়েদের সমস্ত জীবনের সুখ দুঃখ নির্ভর করছে, জানতে ব্যগ্রতা হবে না? অরুণা এইবার একটুখানি ম্লান হাসি হাসিয়া কহিল, আমার আর ব্যগ্র হয়ে কি হবে বল ভাই, যা রং, কেউ দেখে পছন্দ করবে না। শুধু শুধু মনকে চঞ্চল করে লাভ কি? এইবার রমার হাসি হাসি মুখখানি গম্ভীর হইয়া উঠিল, কারণ এ কথাটার মধ্যে সত্যতা ছিল। অরুণার গায়ের রং অনুজ্জ্বল, রমার পাশে তাহাকে শ্রীহীন দেখায়। কিন্তু অধিকক্ষণ তাহার এ ভাব রহিল না, জোর করিয়াই যেন হাসিয়া উঠিয়া কহিল, কি যে বলো ভাই, আর শুধু গায়ের রঙই কি সব? তোমার মতন এত সুন্দর মুখশ্রী, এমন মিষ্টি স্বভাব কার? গানের এমন গলা, তার উপর ম্যাট্রিক ক্লাসে পড়ছ, এসব বুঝি কিছুই নয়। দেখো, আমি ঠিক বলে দিচ্ছি, ইন্দ্রবাবুরা দেখতে এসে পছন্দ না করে কখনো ফিরে যাবেন না। তখন কার্তিক মাস যায় যায়, শীতের ঈষৎ তীক্ষ্ণ বাতাস সবেমাত্র শুরু হইয়াছে, আকাশ নির্মেঘোজ্জ্বল। রমার কথায় অরুণার মনটি চঞ্চল হইয়া উঠিল। আকাশ বাতাস জুড়িয়া যে একটি মধুর স্রোত নিরন্তর বহিয়া চলিয়াছে, সে কথা এই যেন সে সবেমাত্র আবিষ্কার করিল।
সেখান হইতে রমা উঠিয়া তাহার জ্যাঠাইমার খোঁজে গেল। মাত্র 6-7 মাস হইল তাহার বিবাহ হইয়াছে। আনন্দে লজ্জায় সৌভাগ্যে সে সর্বদাই ছলছল করিতেছে। অরুণার মা তখন স্কুল কলেজের ছেলেদের বৈকালিক জলখাবারের জন্য ময়দা মাখিতেছিলেন। রমা তাহার পাশে বসিয়া কহিল, জ্যাঠাইমা, এ কিন্তু আপনার অন্যায়। অরুণার জন্যে আপনার আরও আগে থেকে চেষ্টা করা উচিত ছিল। ওকে যখন দেখতেই আসছে তখন অন্তত মাসখানেক আগে থেকে ওর স্কুল বন্ধ করা উচিত ছিল। কিছুদিন ভালো ক্রিম সাবান মাখান, খাওয়া দাওয়া এসব বিষয়ে একটু যত্ন নিতে হবে তো। রমার মা কি একটা কাজে তথা দিয়া যাইতেছিলেন, তিনিও সেখানে দাঁড়াইয়া রমার সহিত যোগ দিয়া বলিলেন, ঠিক, ভিতরে কিছু বর্ষণ আর উপরে কিছু ঘর্ষণ করলে হাজার কালো মেয়ে হোক তারও একটু জৌলুস খুলবেই। তুমি দিদি অন্তত এই কটি দিন ওকে একটু বেশি করে দুধ ফল এসব খাওয়াও। আর আমি ফর্দ করে দিচ্ছি, মণি কলেজ থেকে ফিরে আসুক, তাকে একবার পাঠাও দেখি বাজারে, মুখে মাখবার কয়েকটা জিনিস কিনে আনুক। আমার রমার তো উজ্জ্বল গৌর বর্ণ, তবুও বিয়ের 1 বছর আগে থেকে আমি তাকে এসব মাখাতাম। ওকে কনে দেখতে এসেই বরপক্ষের মনে ধরে গেল, নইলে আমাদের মতো অবস্থার লোকে কি আর অত বড় ঘরে মেয়ে দিতে পারি? পরের দিন হইতে অরুণার প্রসাধন পর্ব শুরু হইল। খুড়িমা তত্ত্বাবধানে তাহাকে এত রকম বস্তু মাখিতে হইত এবং এতবার স্নান করিতে হইত যে সারাদিন তাহার আর অন্য কিছুই করিবার অবসর জুটিত না। বাড়ির লোকেরাও কি যেন একটা অসম্ভব আশায় তাহার সহিত আশ্চর্য রকম ভালো ব্যবহার করিতে শুরু করিয়াছেন। এখন ভোর 5টায় উঠিয়া ঘর ঝাঁট দিয়া বিছানা তুলিয়া তাহাকে বাবার জন্য চা তৈয়ারি করিয়া দিতে হয় না। অত তাড়াতাড়ি শয্যাত্যাগ করিয়া উঠিলে মুখ চোখ শুষ্ক দেখাইবে বলিয়া কাকিমা 7টার আগে তাহাকে উঠিতেই দেন না। বিকালবেলায় বরাবর সে স্কুল হইতে ফিরিয়া রুটি কিংবা মুড়ি খাইত। এখন তাহার জন্যে এক বাটি দুধ, আপেল, কিশমিশ, বেদানা সমস্ত সাজানো থাকে। এই আদরের ঘনঘটায় অরুণার বুকের ভিতর দুরু দুরু করিতে থাকে। মনে হয় যেদিন পরীক্ষা অন্তে ফাঁকি ধরা পড়িয়া যাইবে, সেদিন সে লজ্জায় কোথায় গিয়া মুখ লুকাইবে।
কিন্তু এই আশঙ্কার আবহাওয়ার মাঝে রমা বসন্তের দমকা বাতাসের মতো একটা পুলকের হিল্লোল বহিয়া আনে। কাকিমার হাত হইতে দণ্ড কয়েকের জন্য নিষ্কৃতি পাইয়া অরুণা হয়তো ইংরেজি সাহিত্যের বইটা একটু খুলিয়া বসিয়াছে। রমা পাশে আসিয়া বসিয়া বলে, খবর নিয়ে জানতে পেরেছি ইন্দ্রবাবুর বড় ছেলে ইংরাজিতে MA পাশ করেছেন, খুব ভালো করে। আর ভাই তোমাকে পরীক্ষা পাশ করবার জন্য ইংরেজি পড়তে হবে না। বিয়ের পরে তাকে টেনিসন বাইরনের কবিতা পড়ে শোনাবে এখন। আমি তো রসে বঞ্চিত গোবিন্দ দাস। মা বিয়ের আগে স্কুলেও দেননি, ভালো করে লেখাপড়াও শেখাননি। আবার খোলা জানালা দিয়া বাইরের দিগন্তলীন নীল আকাশের দিকে চাহিয়া অরুণা অন্যমনস্ক হইয়া যায়। এই চিরাভ্যস্ত পরিচিত জীবনের উপকূল ছাড়াইয়া তাহার মন কোন স্বপ্ন সাগরে স্নান করিয়া আসে। দিন 15 পর অগ্রহায়ণের প্রথমে এক শুভ দিনে ইন্দ্ররায় তাহার দুইজন বন্ধুর সঙ্গে লইয়া ভাবী পুত্রবধূকে দেখিতে আসিলেন। কাকিমার প্রসাধনে প্রসাধিত এবং সজ্জিত হইয়া পিতার সহিত অরুণা বৈঠকখানায় আসিল। পিতা কহিলেন, আমার মেয়েটির গানের গলা ভারী মিষ্টি, বড় সুন্দর কীর্তন গায়, ইংরেজিটাও বেশ জানে, এইবার ম্যাট্রিক দেবে। কিন্তু শেলি, টেনিসন, বাইরন অনেকের কবিতা ভালো করে পড়েছে, অনেক কবিতা ওর কণ্ঠস্থ। তথাপি ইন্দ্ররায় অরুণার গান শুনিতে চাহিলেন না বা আবৃত্তি শুনিতেও ইচ্ছা প্রকাশ করিলেন না। মিনিট পাঁচেক উভয় পক্ষ নিঃশব্দে বসিয়া থাকিবার পর তিনি বন্ধুদের লইয়া গাত্রোত্থান করিলেন এবং বাড়িতে গিয়া যা হয় খবর দিবেন। পাশের ঘরে জলযোগের প্রচুর আয়োজন সত্ত্বেও তিনি কিছুই গ্রহণ করিলেন না। বিনীত ভঙ্গিতে জানাইলেন, ডাক্তারের আদেশে মিষ্টি খাইবার তার জো নাই। তাহার ভাবভঙ্গিতে জলের মতো পরিষ্কার বোঝা গেল, মেয়ে পছন্দ হয় নাই। রমার কলহাস্য নিভিয়া গেল। বাড়ির সকলের মুখ অন্ধকার হইয়া উঠিল। ছোট ভাইটিকে কোলে তুলিয়া নিয়া দোতলার চোরকুঠুরিতে অরুণা তাহার ছোটদার পড়িবার ঘরটিতে চুপ করিয়া বসিয়া রহিল। তার ছোটদাও সে এক ক্লাসে পড়ে। পড়িবার টেবিলের উপর এলোমেলো অগোছালো হইয়া অ্যালজেব্রা, জিওমেট্রি, ইতিহাসের বইগুলি ছড়ানো আছে। সেই সমস্ত বইয়ের অক্ষরগুলি অরুণার কাছে অর্থহীন দুর্বোধ্য কোনো এক ভাষার মতো বোধ হইতে লাগিল।
এই কয়েকদিনে তাহার এতদিনকার জগতের সহিত যেন একটা বিচ্ছেদ ঘটিয়া গিয়াছে। রাত্রিবেলায় সবাই শয়ন করিলে সে অতি সন্তর্পণে চোরের মতো কোনো এক ফাঁকে ঝুপ করিয়া ভাই বোনের পাশে তাহার নির্দিষ্ট সংকীর্ণ জায়গাটুকুতে আসিয়া শুইয়া পড়িল। পাশের ঘরে তখন অরুণার বাবা স্ত্রীকে বলিতেছেন, শুনলাম অরুণার নাকি স্কুল বন্ধ করেছ? না না, তা করো না, এই সামনে টেস্ট আসবে, লেখাপড়াটা ভালো করে শিখুক। নেহাত বিয়ে না হয় আমাদের অবর্তমানে করে খেতে পারবে। তাহার স্বর গভীর হতাশা ব্যঞ্জক। পরের দিন আবার যথা নিয়মে স্কুলের বাস আসিল। 9টার মধ্যে পূর্বের মতো কোনো প্রকারে স্নানাহার সারিয়া অরুণা বই খাতা গুছাইতে বসিল। শীতার্ত প্রকৃতির আকাশ বাতাস সবই সেই পুরাতন দিনের মতোই আছে, কিন্তু অরুণার মনে হইল তাহার নিজেরই মধ্যে একটা প্রকাণ্ড পরিবর্তন হইয়া গিয়াছে। যে মন লইয়া কিছুদিন আগে পর্যন্ত সে প্রতিদিনের খুঁটিনাটি তুচ্ছ কাজকর্ম লেখাপড়া করিয়া যাইত, সে মন সে হারাইয়াছে। স্কুলের প্রধানা শিক্ষয়িত্রী তাহাকে অনুযোগ করিয়া কহিলেন, তুমি ভালো রেজাল্ট করবে আশা ছিল, কিন্তু ঠিক পরীক্ষার মুখে এতদিন কামাই। কেন সে স্কুল আসিতে পারে নাই, তাহার কি কারণ বলিবে ভাবিতে বসিয়া অরুণা কোনো ক্রমে চোখের জল চাপিল। কেমন লাগলো আপনাদের আজকের গল্প, আশালতা সিংহের লেখা গল্প কালো মেয়ে? যারা এই চ্যানেলে আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ। আপনাদের পছন্দ অপছন্দ, আপনাদের ভালো লাগা, আপনাদের মতামত কমেন্ট বক্সে আমাকে জানান। আপনাদের মতামত অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। ধন্যবাদ। সবাই ভালো থাকুন।